বলো, বলো। হ্যাঁ। কতদিন পরে হলো? আমি বলছি।
এদিকে দেখো।
দেখুন, কোমেন্টর যে পদ, জেলা সভাধিপতি, সহ সভাধিপতি, মেন্টর, কোমেন্টর, ডিএম, এসপি, এইসব পদগুলো জেলা থেকে নির্বাচিত হয় না। এগুলো জেলার প্রশাসনিক সর্বোচ্চ পদ। স্বভাবত এ পদগুলো রাজ্য থেকে, সর্বোচ্চ জায়গা থেকে এই পদগুলো নির্ধারিত হয় এবং সেখান থেকে যাকে কোমেন্টর বা এই পদে আসীন করেন, তিনি সেই পদে থাকেন। তো আমাদের গর্বের বিষয় এটাই যে কোমেন্টর হিসাবে আমরা যাকে পেয়েছি বর্তমানে, তিনি আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং উচ্চশিক্ষায় শিক্ষিত। স্বভাবতই আগামী দিনে বীরভূম জেলা পরিষদ পরিচালনার ক্ষেত্রে আমাদের সুবিধা হবে এবং বীরভূম জেলার আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা আছে, তারা বিশেষভাবে উপকৃত হবে এই পদটায় ওনাকে আসীন করার জন্য। তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাচ্ছি যে জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে এই ধরনের উচ্চ পদে আসীন করে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য।